বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার মোস্তাফিজুর রহমানকে কেকেআরের টিমে আইপিএলে খেলার জন্য ন কোটির উপরে নাইন পয়েন্ট টু করোড় দিয়ে কেনে। আর সেই নিয়ে ভারতে এখন পুরো বিদ্রোহের ছাপ। আর সেই বিদ্রোহটা প্রথমে শুরু হয়েছে বিজেপির তরফ থেকে। বিজেপির সঙ্গীত সোম নামক একজন ইউপি এমএলএ, তার তরফ থেকে প্রথমে এই বক্তব্যটা আসে। তারপর থেকে এবং ঝড়ের মতো বিজেপি কিছু কিছু প্রবক্তারাও এই নিয়ে মন্তব্য করতে থাকে এবং এটা একটা বিতর্কের কেন্দ্র হয়ে উঠেছে।
कि अगर रहमान जैसे खिलाड़ी भारत में खेलने आएंगे तो एयरपोर्ट से बाहर कदम नहीं रख पाएंगे, हम दावे के साथ कह रहे हैं। समझ लेना चाहिए शाहरुख खान जैसे गद्दारों को कि जिस तरीके की गद्दारी आप देश के साथ कर रहे हैं, आपको यहां तक अगर आज पहुंचाया तो इस देश के लोगों ने पहुंचाया। आपको अगर पैसा मिलता है तो यहां के देश के लोगों से मिलता है, लेकिन आप उस पैसे से देश के साथ गद्दारी करते हैं। आप कभी पाकिस्तान को चंदा देने की बात करते हैं, कभी रहमान जैसे खिलाड़ियों को खरीदने की बात करते हैं। ये देश में अब नहीं चलेगा, इन गद्दारों की देश में कोई जगह नहीं रहेगी, ये मैं कहना चाहता हूं।
আসলে পুরো ঘটনাটা হচ্ছে যে মোস্তাফিজুর রহমান নামে একজন মানে বাংলাদেশের প্লেয়ার, তাকে কেকেআর মানে কেকেআরের যে মালিকানা আছে শাহরুখ খান, জুহি চাওলা বা জয় মেহতা, তারা কেনে নাইন পয়েন্ট টু করোড় দিয়ে। আর তারপর থেকে যত বিতর্ক, কারণ বাংলাদেশে আমরা দেখেছি যে বাংলাদেশে এখন রাজনৈতিক টেনশন কেমন চলছে। ইউনূস সরকার যখন থেকে এসেছে তখন থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিয়মিতভাবে আক্রমণ চলছে এবং তাদের উপর অত্যাচার চলছে। আর সেই ঘটনা কেন্দ্র করে দীপু দাস নামে একজনকে কীভাবে হত্যা করা হয়েছে সারা বিশ্ব তথা সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষে দেখেছে। আর এই নিয়ে বিদ্রোহের কেন্দ্রবিন্দু তৈরি হয়েছে। সঙ্গীত সোম নামক এই এমএলএর বক্তব্য অনুযায়ী যে শাহরুখ খানের যে টাকা দিয়ে এইগুলো কিনেছে সে দেশদ্রোহী কাজ করছে, সে কখনো পাকিস্তানকে ফান্ড দেবে বলে, কখনো বাংলাদেশিদের মতো এইরকমই একজন যারা মানে হিন্দুদের ওখানে মারছে তাদেরকে কেন কিনছে, এই আর এই যে টাকাগুলো কিনছে সেগুলো তো দেশের টাকা নিয়ে কেন বিদেশে ওইসব মানে হিন্দু বিরোধী যারা আছে তাদের কেন কিনে সেইগুলো মানে খরচ করছে, এইটাই হচ্ছে তার বক্তব্য। আর এই নিয়ে বিজেপির অন্যান্য যারা কর্মকর্তারা আছে তারাও এবং বলতে শুরু করে দিয়েছে যে কেন মোস্তাফিজুর রহমানকে কেনা হচ্ছে, এটাই হচ্ছে মূল বক্তব্য। হ্যাঁ, বাংলাদেশে আমরা লাগাতার দেখতে পেলে দেখতে পাবো যে লাগাতার আজকেরও পর্যন্ত যে খোকন নাম খোকনচন্দ্র দাস নামক যাকে আক্রমণ করা হয়েছে, এরকম তার আগে দীপু দাস, তার আগে আরও অনেককে এরকম পরপর অনেক নামক একজনকে তার বাড়িতে চড়া হয়েছিল। তো পরপর আমরা দেখলে দেখতে পাবো যে মানে সংখ্যা এই লিস্টটা বহু বড়, যারা হিন্দুদের উপর অত্যাচার করছে এবং যেসব বাড়িগুলো জ্বালিয়ে দিচ্ছে তাদের সংখ্যা প্রচুর। আর সেই সব কাজকে কেন্দ্র করে এখন ভারতে মানে বহু জায়গা কোথাও কোথাও বাংলাদেশে গিয়ে দেখলেই তাদেরকে তাড়া করা হচ্ছে বা কোথাও তারা যদি স্টল করে সেই সব জায়গাও আক্রমণ করা হচ্ছে। আর এইবারে এসে মানে বিজেপির বড় একজন নেতা সঙ্গীত সোম, যে হচ্ছে বড় একটা এমএলএকে ধরা হয় ইউপি, তার বক্তব্যতে বয়ান হচ্ছে যে শাহরুখ খান একজন দেশদ্রোহীমূলক কাজ করছে, কারণ সে মোস্তাফিজুর রহমানকে কিনেছে। আর যদিও শাহরুখ খান একা নয়, কেকেআর টিমে আরও জুহি চাওলা বা জয় মেহতা এরা আছে, এইসব ওনার কিনেছে। তো এরা দেশদ্রোহী কাজ করছে, কারণ এই এইসব টাকাগুলো এরা ভারতের থেকে উপার্জন করা, ভারত থেকে সব কিছু অর্জন করা, সেগুলো বাংলাদেশে মানে বাংলাদেশি প্লেয়ারকে নিয়ে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, মানে এটা একটা একটা দেশদ্রোহীমূলক কাজ। যেহেতু বাংলাদেশে এরকম মানে কখনো আমাদের ইন্ডিয়াকে ডিভাইড করে দেওয়ার পরিকল্পনা চলছে, কখনো নর্থ ইস্টে, কখনো বা আমাদের শিলিগুড়ি করিডোরের উপর আক্রমণ, এইসব নিয়ে তারা তো প্রতিনিয়ত তাদের নেতা মন্ত্রীদের উপর কমেন্ট আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে এরকমভাবে মানে এইসব এমএলএদেরও বয়ান আমরা সামনে দেখতে পাচ্ছি যে এরা বাধ্য হচ্ছে হয়তো এইসব কিছু দেখার পরে বাংলাদেশিদের বিরুদ্ধে আচরণ করার জন্য। তো সেই সব সব কিছু কারণ দেখে এখন তো মানে ভারত বিরুদ্ধে প্রত্যেকটা দেখে দেখে, তাছাড়াও আমরা যে এই ফারাক্কা বাঁধ নিয়ে, গঙ্গা ওয়াটার ট্রিটি নিয়ে, যেটা নিয়ে আবার রিনিউয়াল করার জন্য বাংলাদেশ আবার মানে আবেদন করেছে যে আবার যেন বাংলাদেশে যে আমাদের গঙ্গা নদী যেটা ওদের ওখানে যমুনা নদীর রূপে প্রবাহিত হয়, সেই সেখানে যদি ঠিকঠাক জল প্রবাহ হয়, যে ট্রিটিটা করেছিল উনিশশো ছাপ্পান্ন সালে, সেই ট্রিটিটা আবার মানে বজায় রাখার জন্য বাংলাদেশ আবেদন করেছে, কিন্তু ভারত এখন কোনো রেসপন্স করেনি, কিন্তু আবেদন করেছে, তো সেটারও বিরোধিতা করছে। তো আলটিমেটলি দেখতে পাবো যে লাস্টে কী হয়, যে মোস্তাফিজুর রহমান যে একজন প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার, তার কি এই মানে এই আইপিএলে খেলা সম্ভব হবে কি দেশের মধ্যে আরও বড় বিদ্রোহ দেখা যাবে? কেকেআরকে তো অলরেডি মানে সবাই বয়কট করার ডাক দিয়েছে, তো তারপরে ফলস্বরূপ কি কেকেআর মানে চাপে পড়ে কি মোস্তাফিজুর রহমানকে তাদের এই কেনার লিস্ট থেকে বাদ দেবে, নাকি মোস্তাফিজুর রহমান খেলবে, সেটা তো সময় বলবে। কিন্তু আমাদের ভারতের মধ্যে যে এই মোস্তাফিজুর রহমানের এই এত টাকা দিয়ে কেনা নিয়ে বিদ্রোহ চলছে, সেটা বোঝাই যাচ্ছে।